4 বছর বাচ্চার একটা ম্যাগি হাতার ফতুয়া, লম্বাটা হচ্ছে 16, ফিটিং বডি 20 এবং ফুটটা 10। ঠিক আছে, একটা ম্যাগি হাতা ফতুয়া। তো কাটিংটা লক্ষ্য করুন কিভাবে কাটিংটা করি। একটা দাগ, 1 ইঞ্চি পরিমাণ আরেকটা দাগ, তারপরে এখানে 1.75 ইঞ্চি প্লেটের জন্য, ছোট মানুষ তো 1.75 ইঞ্চি হলে হবে। এটা সোজা করে দাগ দিয়ে দিতে হবে। লম্বা হচ্ছে 16, তাহলে আমি 16 নিতেছি, বাড়তি নিতেছি 1 ইঞ্চি, 17 নিলাম। তারপরে ভিতরে শোল্ডার ডাউনটা দেব 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি। গলার জন্য দেব এখানে 2 ইঞ্চি। এটা গোল গলা হয়ে পাইপিং হবে গলাতে, ডিজাইন হবে অন্য কালারের, কলার হবে না। ফুটটা হচ্ছে অরিজিনালি আছে 10, তো সেলাই থাকবে আরও হাফ ইঞ্চি থাকতে হবে। বডি হচ্ছে 20, উপরের দাগ থেকে 4 ভাগের 1 ভাগ 5। তারপরে বডির মাপটা, বডি 20, 4 5 20, লুজ দিব 4 ইঞ্চি, তাহলে আসতেছে 20 আর 4 24, সেলাই থাকবে আরও হাফ ইঞ্চি, তাহলে 6.5, 6.5। প্রয়োজনে লুজ আরও হাফ ইঞ্চি বাড়াই দেওয়া যায়, সমস্যা নাই, ছোট মানুষ তো।
এখানে একটু ফাড়ার জন্য কাপড় রেখে দিতে হবে 2 ইঞ্চি পরিমাণ। চাকান দিয়ে দিলাম, চাকান। এবার আমি এখানে এই পর্যন্ত এটাকে গলার জন্য কেটে দিতেছি, ঠিক আছে। আমাদের সামনা পাট, ব্যাক পার্টটা হাফ ইঞ্চি সামনে রাখতে হবে। তারপর এখান থেকে হালকা শেপ দিয়ে এই কাটিংয়ের সাথে মিলাতে হবে। ব্যাক পার্ট 1 ইঞ্চি বাড়তি কাটতে হবে, বাস, আর কিছু না। হাতাও হবে না, শুধু পাইপিংটা হবে, সামনে ফাড়া হবে। সামনে ফুল ফাড়া দিয়ে এখানে বোতাম হবে। তো এখন এটা কি করতে হবে, প্লেটে একটু পেস্টিং দিতে হবে, আর কিছু না। প্লেট পেস্টিংটা বরাবর করে নিতে হবে। এটা ছোট মানুষ তো, প্লেটের পয়েন্টটা একটু কমাই দিতে হবে। এটাকে একটু সাইজ করে নিলাম, একটু 1 ইঞ্চি পরিমাণ চড়া দিতেছি, প্লেটটা চড়া, কারণ ছোট মানুষ তো 1 ইঞ্চির বেশি দিলে একটু সুন্দর হবে না। প্রথমে এটা হলো ডান পাট, চকের মার্কা যেটা আছে এটা হলো ডান পাট, এটাকে এভাবে ভেঙে নিতে হবে। বোতাম পাটটা সুন্দর করে ভেঙে নিতে হবে, ব্যাস। তারপর চাকান থেকে এদিকে রাখলাম,
ইয়া একটু নিতে না।
তারপরে আবার আরেকটা ভাঙা দিয়ে দিলাম। পেস্টিংটাকে ঢেকে রাখবো আর কি। বুকে ছোট একটা পকেট দিয়ে দেব। ফুট থেকে 5.5 ইঞ্চি দাগ দিলে হবে, 5 ইঞ্চি এদিক থেকে 2 ইঞ্চি দূরে দিলে হবে। পকেটটা হবে 3 ইঞ্চি। ছোট একটা পকেট ভেঙে নিতে হবে। চড়া 3 ইঞ্চি, লম্বা 3.5 ইঞ্চি। না, এদিকে 3 থাকবে, মাঝখানে 3.5 থাকবে। সুন্দর একটা পকেট, ঠিক আছে। এখন সেলাই করব।
লম্বা করতে।